হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম বেলিয়াঘাটা, যেটা সৃষ্টি সংঘের থিমটা তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আজকে স্টেপ সব দেখাবো এখানে কোথায় কি হয়েছে না হয়েছে। তো বেশ ফাইনালি দেখতে পারছো বেলিয়াঘাটা চলে এলাম। আর বেলিয়াঘাটাতে এসে এই যে প্যান্ডেলের থিমটা অলরেডি এখানে দেখতে পারছো, সৃষ্টি সংঘের। তো বেলিয়াঘাটাতে যেটা এবারের থিম হয়েছে, চলো ভিতরটা তোমাদেরকে দেখিয়ে আসি। তো এই যে দেখতে পারছো তোমরা বেলিয়াঘাটার এইবারের যে থিম হয়েছে এখন অলরেডি কমপ্লিট হয়নি। তো অনেকটাই উঁচু করেছে, যেটা দেখতে পারছো বহু উঁচু করেছে। তো চলে এলাম। তো বন্ধুরা ফাইনালি এই যে দেখতে পারছো বেলিয়াঘাটা যেটা চলে এলাম, যে এইবারে যদি সৃষ্টি সংহার যে, আর এই যে দেখতে পারছো পুরো। তো এই এখনও এইদিকে অনেক কিছু করতে বাকি আছে। আর ওই দিকটা যেটা দেখতে পাবে তোমরা, পুরোটা অনেকটাই সুন্দর একটা দৃশ্য করছে। আর কতটা উঁচুতে কাজ করছে দেখো ভাই, কম উঁচুতে আছে ওইটা, প্রায় 4-5 তলা হবে হয়তো। তো সেরকম উঁচুতে কাজ করছে। আর এইদিকে কি রয়েছে, এইদিকে কিছু বাকি এখন যতটা হয়েছে সেইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। আর এই যে বেলিয়াঘাটা যেটা দেখতে পাচ্ছ, রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চ। আর এখানে একদম ওরই অপোজিট সাইডে যে প্যান্ডেলটা প্রত্যেকবারে হয় এতে, তো এইবারে হয়েছে। আর উপর দিকে কীরকমভাবে কাজ করছে দেখো, কতটা উঁচু রং করছে, প্রচুর রিস্কের ব্যাপার এইসব, সত্যি অনেকটাই রিস্ক। বাকি অনেকটাই সুন্দরভাবে কাজ করছে। তো দেখতে থাকো পুরোটা। তো ভিতরটা এখনও যাবো, ভিতরে কতটা কি হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওকে, তো অনেকটাই উঁচুতে অলরেডি চলে এলাম, যেটা এখান থেকে বোঝা যাচ্ছে না, বাট নিচটা অনেকটাই উঁচু ভাই সত্যি। উপর থেকে তোমরা যেটা যত উঁচুতে উঠবো তোমরা বুঝতে পারবে কতটা উঁচু উঠতেছি। যেটা তোমরা এখানে যেটা রাস্তা, যেটা রোডের ভিউটা তোমরা দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছ পুরো রোডের ভিউটা। ওকে, আর আমি এখন এই উপরটাতে দাঁড়িয়ে আছি, যেটা তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলো ভিতরে এন্ট্রি করা যাক আস্তে আস্তে। তো ভিতর এই যে দেখতে পাচ্ছ পুরোটা একটা চারিদিকে এইসব কিছু রেখেছে, এখানে কিছু না কিছু একটা থাকবে, তো যার জন্য এখানে একটা বড় ই করে রাখছে। তো বাকি যেটা দেখতে পাচ্ছ পুরোটা সত্যি অনেকটাই ভালো। তো চলো এখান থেকে রং হচ্ছে, এখান থেকে তোমরা ঘুরে ঘুরে যেটা ওইটা দিয়ে তোমরা উঠলে, ওইটা দিয়ে উঠে আবার এইটা দিয়ে তোমরা এন্ট্রি করবে। ওকে, আর এই যে মেশিন চলছে, রং করার জন্য কাজ চলছে এখানে। তো চলো ভিতরে এখনও ঠাকুর মঞ্চের কাছে যা যা, এখানে মঞ্চ দেখতে পাচ্ছি, এখানে তোমরা এন্ট্রি করতে পারবে। এখানে হয়তো লাইট টাইট কিছু দেওয়া থাকবে, তো এখানে তোমরা এন্ট্রি করে নিতে পারবে। চলো এন্ট্রিটা করে নিই। ওকে, let's go. এই যে এন্ট্রিটা করতে হবে এখানে। তো ফাইনালি এই যে মঞ্চের কাছে অলরেডি চলে এলাম, এখানেও কালার প্রিন্ট আর থার্মেলের কাজ চলছে এখানে দেখতে পাচ্ছ পুরো। তো ওরে ঠাকুর আসছে, ঠাকুর আসছে। তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুর এখন এই করার কাজ চলছে। তো গাইস ও হো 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 হো, তো এখানে থার্মেলের কাজ চলছে। আর এইদিকে তোমাদের যেটা দেখতে পাচ্ছ এই ঠাকুরটা এসেছে, তো ঠাকুর এখানে যেটা বসানোর কাজ চলছে অলরেডি।
তো গাইস এখানে ঠাকুর অলরেডি এখানে বসানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ পুরোটা। ওকে, আর এইদিকে যেটা কাজ চলছে, যেটা থার্মেলের কাজ চলছে, এখানে রং বাকি সবের এখানে কাজ চলছে অলরেডি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরো। এই কিছু মাত্র হলো সেকেন্ড, তো ঠাকুর সব এসেছে, যেটা এখানে সব ঠাকুর অলরেডি এখানে সব বসানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা কেমন লাগলো এই বেলিয়াঘাটার সৃষ্টি সংহার? তো আশা করি সবাইকে ভালো লাগলো। তো একটা ভিডিওতে লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ইউটিউব থেকে দেখলে ভাই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। ওকে, তো চলো আজকের মতন এই বেলিয়াঘাটাকে টাটা। তো আবার যেটা দেখা হবে পুজোর দিনকে। ওকে, চলো।